আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের মাংস খায় কারা? কোরআনের দৃষ্টিতে তারাই যারা গীবতকারী। এখন চায়নার লোকেরা আজ মানুষের মাংস খাচ্ছে, থাইল্যান্ডে মানুষের মাংস বিক্রি হচ্ছে, আফ্রিকার বিভিন্ন দেশে এই ছোট ছোট ক্যানে করে চায়না থেকে এক্সপোর্ট করে সেখানে মানুষের মাংস খাওয়ানো হচ্ছে। কিন্তু কোনো মুমিন এবং muslim মানুষের মাংস কি কখনো খাবে? অন্তত জেনে শুনে তো খাবে না। তো মানুষের মাংস খেয়ে যাচ্ছে, তাও আবার মরা মানুষের মাংস। ওই লোকেরা যারা গীবত করতে ভালোবাসেন, যারা মিথ্যা মন্তব্য লিখতে ভালোবাসেন, যারা নিজেদের পক্ষ থেকে ফতোয়াবাজ হয়ে ফতোয়া দিতে ভালোবাসেন। কোরআনের উনপঞ্চাশ নম্বর সূরা আল আল হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা অধিকাংশ অনুমান থেকে, চিন্তা ভাবনা থেকে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ হয়ে থাকে, অধিক ক্ষেত্রেই পাপ হয়ে থাকে। এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না, আর একে অপরের পশ্চাতে নিন্দা করো না, গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত্যু ভাইয়ের গোশত খেতে ইচ্ছা করবে? বস্তুত তোমরা তো তাকে ঘৃণাই করে থাকো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। মৃত্যু ভাইয়ের গোশত কে খেতে চায়? প্রকৃতপক্ষে কেউ খেতে চায় না, কিন্তু আল্লাহ বলছেন যারা গীবত করে তারা সমানে খেয়ে যাচ্ছে। আর এই গীবতকারী মৌলবীদের অভাব অন্তত বাংলার জমিনে নেই। এত বেশি bangladesh এ রয়েছে এবং পশ্চিম বাংলায় রয়েছে যে এরা জলসা করে বেড়ায়, আর সেই জলসাতে বক্তৃতা দিয়ে একজন আরেকজনের বিপক্ষে এই গীবত করে যাচ্ছে। এগুলি বেরেলভী সমাজে, দেওবন্দি সমাজে, এমনকি কাদিয়ানি সমাজে, আরও অন্যান্য সমাজে আমরা খুব বেশি দেখতে পাই। পীরদের ভিতরে তো গীবত করা ছাড়া তাদের কাছে কোনো কাজই নেই। এক পীর আর এক পীরের মুরিদদের নিয়ে, আর এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদদের নিয়ে শুধু গীবত করে যাচ্ছে আর আপন মরা ভাইয়ের লাশের গোশত খেয়ে যাচ্ছে। পলিটিশিয়ানদের ব্যাপারেও যদি আমরা দেখি, তারাও ঠিক তাই করে যাচ্ছে পুরা পৃথিবীতে।
আল্লাহ আমাদের সবাইকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, আর আপন মরা ভাইয়ের লাশের গোশত খাওয়া থেকে দূরে সবসময় রাখুন, যেন আমরা গীবতকারী হয়ে না মরি।